আর আজকে ভয় পেয়েছে, তাই মিথ্যে কথাটা আগে বলছে যে মুসলিমরা নাকি তপশিলীদের সব সংরক্ষণ কেড়ে নেবে। হয় কখনো এটা? একেবারে বাজে কথা। মুসলিমরা আপনার সংরক্ষণ কাড়বে কেন? এটা আপনার সাংবিধানিক অধিকার তপশিলীদের। তার কারণ এটা বাবা সাহেব আম্বেদকর সংবিধানে করে গেছে। কেউ কারো অধিকার কাটতে পারে না, এটা কখনো হতে পারে না। ওদের নিজেদের ওবিসি রিজার্ভেশন আছে, হিন্দু হিন্দুর মতো চলবে, মুসলিম মুসলমানের মতো সম্মান পেয়ে চলবে, তপশিলি তপশিলির মতো চলবে, আদিবাসী আদিবাসীর মতো চলবে। মনে রাখবেন, প্রত্যেকের একটা ইজ্জত আছে, প্রত্যেকের একটা সম্মান আছে। হিন্দুরা যেমন মুসলিমদের ঘৃণা করে না, মুসলিমরাও হিন্দুদের ঘৃণা করে না। এটা মাথায় রাখবেন। এই পৃথিবীতে আমরা সবাই মিলে থাকবো, একই গাছের একই ফল আমরা খাই। এটা আর কেউ নয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম। তিনি বলেছিলেন, ওরে জল মানে তো জল, জলটাকে কেউ বলে জল, কেউ বলে মাদার, কে কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এইটুকু। বলুন তো, হিন্দু মুসলমান এত ভাগাভাগি আমরা কেন করব ইলেকশনের সময়? যখন কেউ ব্লাড ডোনেশন ক্যাম্প করেন ক্লাবে, সবাই একসাথে রক্ত দেন, তারপরে রক্তটা চলে যায় ব্লাড ব্যাংকে, কারো নাম লেখা থাকবে না। সেখানে গিয়ে যখন ব্লাড নেবে, হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায়, মুসলমানের রক্ত হিন্দুর গায়ে চলে যায়, লোকটা বেঁচে যায়, প্রাণ বেঁচে যায়, জীবন বেঁচে যায়। এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ, আর এটাই বাংলা।